Bodhu beshe konna jokhon এলো রে।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়।
premer somadhi ভেঙে
আর মতো এত সুখ।
আজ আমরা জানব anupom recording media থেকে প্রকাশিত তিনটি গান সম্পর্কে, যেগুলো ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পেয়েছে। প্রথম গান Bodhu beshe konna Jokhon।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই গানে অভিনয় করেছেন shabnur ও riaz। গানটি মানুষের হৃদয় ছুঁয়েছে এতটাই যে ইউটিউবে ভিউ ছাড়িয়েছে 214 মিলিয়ন। গানটি গেয়েছিলেন মমতাজ ও রতীন্দ্রনাথ রায়। গীতিকার কবির বকুল, সুরকার শৌকত আলী ইমন। সিনেমার নাম হৃদয়ের বন্ধন। পরিচালনা করেছেন এফআই মানেক। প্রযোজনা করেছেন মোশাররফ হোসেন টুনু। এই গানটির আবেদন এখনও মানুষের মুখে মুখে ফেরে। দ্বিতীয় গান premer somadhi ভেঙে।
থাকে না বনের পাখি বনের মায়া ছাড়।
অভিনয় ছিলেন জনপ্রিয় জুটি bapparaj ও শাবনাজ। এই গানটি ইউটিউবে ভিউ পেয়েছে 130 মিলিয়নের বেশি। গানটি গেয়েছিলেন andrew kishore। গীতিকার ছিলেন দিলওয়ার জাহান ঝন্টু, সুরকার ছিলেন আনোয়ার জাহান নান্টু। গানটি সিনেমার নাম ছিল premer somadhi। পরিচালক ইফতেখার জাহান আর প্রযোজক ছিলেন আতাউর রহমান টুনু। এই গান ভালোবাসার গভীরতা প্রকাশ করে এক অনন্য রকমে। তৃতীয় গান amar moto eto sukhi।
ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসেরই নাম।
এই গানে অভিনয় ছিলেন রাজ্জাক, ডলি জহুর ও bapparaj। গানটি ইউটিউবে পেয়েছে 128 মিলিয়নের বেশি ভিউ। গানটি গেয়েছিলেন khalid hassan milu। গীতিকার ছিলেন মোহাম্মদ রফিকুজ্জামান, সুরকার ছিলেন আলাউদ্দিন আলী। সিনেমাটির নাম ছিল বাবা কেন চাকর। পরিচালনা করেছিলেন নায়ক রাজ রাজ্জাক। প্রযোজনা করেছিলেন রজলক্ষ্মী প্রোডাকশন। এটি একটি আবেগঘন পারিবারিক গান যা আজও দর্শকদের হৃদয়ে গাথা। এই তিনটি গান শুধুই জনপ্রিয় নয়, এগুলো আমাদের সিনেমার সোনালি দিনের স্মৃতিচিহ্ন যা আজও মানুষের মনে গেঁথে আছে। আপনিও শুনুন, শেয়ার করুন এই কালজয়ী সুরগুলো।